আজ তৈরি করেছি কাঁচা টমেটো দিয়ে টমেটোর ঝাল। নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি শীতকালে কাঁচা টমেটো দিয়ে টমেটোর ঝাল। গরম ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে। দেখে নিন আজকের রেসিপিটা একদম কম সময়ে কম উপকরণ দিয়ে সহজেই তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। কাঁচা টমেটোর ঝাল তৈরি করার জন্য আমি এখানে চারটে কাঁচা টমেটো আর তার সাথে তিনটে পাকা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে বোটাটা ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। কাটবো আমি একটুখানি লম্বা লম্বা করে, যাতে টমেটো ঝালটা তৈরি করার পরে খুব গলে না যায়। এই সময় বাজারে প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা টমেটো পাওয়া যায়, আর শীতকালে কাঁচা টমেটোর ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে অপূর্ব খেতে লাগে। তো আপনারাও কিন্তু সহজে এইভাবেই বানিয়ে নিতে পারেন। পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন। একদম সহজ আর একদম কম উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। টমেটোগুলো এখন কেটে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক এইরকম বড় বড় করে কেটেছি। টমেটোটা কেটে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। কড়াইয়ে আমি দিলাম সর্ষের তেল তিন চামচের মতন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে ভেঙে নিয়েছি। ফোড়নটা ভালো করে রেডি করে নেব। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। তেলের মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদটা হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। তেলের মধ্যে আগে থেকে হলুদ দিয়ে দিলে কিন্তু একটুও তেল ছিটবে না। টমেটোটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে টমেটোটা ভেজে নিচ্ছি। টমেটোটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে এক চামচের মতন লবণ দিলাম। আপনারা আন্দাজ বুঝে লবণটা অবশ্যই ব্যবহার করবেন। লবণটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নুন আর হলুদ দেওয়ার কারণে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিচ্ছি চাপা একটা ঢাকা। অন্যদিকে মিক্সিং জার নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে দু চামচ, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি সামান্য লবণ। সামান্য জল দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম আর টমেটোটা কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর টমেটো থেকে অনেকটা পরিমাণে জল বের হয়েছে। ভালো করে পাঁচ মিনিট আবার নাড়িয়ে নিচ্ছি।
নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা সর্ষে বাটাটা। দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। কাঁচা টমেটো ঝাল করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন নেই, খুব কম সময়ের মধ্যেই কিন্তু রান্নাটাও হয়ে যায় আর একদম কম উপকরণ দিয়ে। সর্ষে বাটা দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট সমানে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে থাকবে আর যতটা সম্ভব টান টান হলে কিন্তু ভালো হয়। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর ওপর থেকে দিচ্ছি দু চামচ চিনি। একসঙ্গে আবারও আমি নাড়াচাড়া দিচ্ছি, একটুখানি টান টান করে নেবো, তার জন্য সমানে কিন্তু নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া পরে যখন টান টান হয়ে আসবে, নামাবার আগে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল। আমি এখানে এক চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর আজকের রেসিপি কাঁচা টমেটোর ঝাল একদম সম্পূর্ণভাবে রেডি। নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। পরিবেশনের জন্য এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর গরম ভাতের সঙ্গে এইরকম টমেটোর ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।